হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার ভাগ্নি আমরা চলে গেছিলাম মেলাতে। এই তো নাগরদোলনা, এদিকে দেন অনেক কিছুই দোলনা আসছিল। তারপর এই তো ট্রেন, তারপর আর তারপর ভাগ্নিকে একটা স্প্রিং কিনে দিয়েছিলাম যাতে কোনো ডিস্টার্ব না করে, বিরক্ত না করে, আমি এটা নিব এটা নিব। তাই ওকে সান্ত্বনা দেওয়ার জন্য কয়েকটা জিনিস কিনে দিয়েছিলাম। অনেকবার যাওয়া হয়েছে মেলাতে, সেগুলো ভিডিও করিনি। আমি আর ভাগ্নি যখন গেছি তখন করছি। আরও একবার গেছি মামা মামির সাথে, ভাইয়ের সাথে, কাজিনদের সাথে গেছি, তখন ভিডিও স্কিপ করছি কারণ আমার মামা এগুলো পছন্দ করে না।
করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
দেন এই তো এখানে ঘুরতেছিলাম,
অল্প কিছুক্ষণের মধ্যে মাসব্যাপী সম্প্রীতি বিজয় মেলার
দেখতেছিলাম দোকানপাট। এটা আমরা দিনে গেছিলাম, দিনে যেহেতু মানুষ কম থাকে তাই আমি আর ভাগ্নি গেছিলাম।
প্রিয় দর্শক ও দর্শনার্থী, আপনাদেরকে না পেরিয়ে সিসি ক্যামেরা
রাত্রে সন্ধ্যার দিকে বেশি ঝামেলা হয়, তাই ভাগ্নিকে নিয়ে তো আর সন্ধ্যার দিকে যাইতে পারবো না, তাই দিনের মধ্যে গিয়েছিলাম। দিনের মধ্যে বলতে বিকেল টাইমে মানুষ কম ছিল। এখানে মনে হয় ওরা প্রেম করতেছিল। এই তো তারপর এখান দিয়ে ঘুরে ঘুরে কয়েকটা জিনিস কিনলাম। আমি যেহেতু হিজাব পরি তাই আমার তেমন একটা কিছু পছন্দ হয় না, হিজাবের জন্য ব্রোঞ্জ নিই, জাস্ট এইটুকুই। আর কয়েকটা জিনিস যা ভালো লাগে, পার্স, দেন চুড়ি, এগুলো নেওয়ার চেষ্টা করি। তারপরে এই তো কসমেটিক্সের দোকান,
সপরিবারে আমন্ত্রিত। মনে রাখবেন,
তারপর সংসারের জিনিসপত্রের দোকান, তারপর খেলনার দোকান, অনেক কিছুই ছিল।
সম্প্রীতি বিজয় মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আর এখানে অনেক কিছুরই দোকান ছিল।
যৌথ উদ্যোগে সম্প্রীতি বিজয় মেলা চলবে আগামী এক মাস।
ভাগ্নি বলে আমি এটা নিব এটা নিব, ওকে কয়েকটা জিনিস নিয়ে দিয়েছিলাম।
আপনারা সবাই আমন্ত্রিত।
দেন এখানে মানুষ কমও ছিল না, অনেক বেশি ছিল মানুষ। দিনের মধ্যে গিয়েও ভিড় ছিল না, এটাই আর কি। তারপর এখানে বাচ্চারাই তো খেলতেছিল, এখানে টিকিট কিনে খেলতেছিল। আর এখানে তো লটারি, লটারি কাটি নাই, এগুলো আমরা পছন্দ করি না, আর আমাদের ভাগ্যে নাইও। অনেক কয়েকবার কাটা হয়েছিল কিন্তু কিছুই পাইনি, শুধু শুধু টাকা লস্ট। এই তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।